আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে Madhyamik দেবে তাদের জন্য আমি একটি আঞ্চলিক ভূগোলের সাজেশান আমাদের এই Vidyasagar Study Centre YouTube চ্যানেলে আপলোড করেছি। আজকে আমি প্রাকৃতিক ভূগোলের 7টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে বলবো, যার মধ্যে থেকে 4টি কোশ্চেন আমি ভিভিআই দিয়ে রাখবো। এই 4টি কোশ্চেন সমস্ত ছাত্রছাত্রীদেরকে করতেই হবে এবং তোমরা যদি 7টি কোশ্চেন খুব ভালো করে করো তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে যে দুটো প্রশ্ন তোমাদেরকে করতে হবে সেটা খুব সহজেই তোমরা পেরে যাবে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা এই 7টি কোশ্চেন ভালো করে পড়াশোনা করো। আর যারা খুব দুর্বল স্টুডেন্ট তাদের কাছে আমার অনুরোধ, প্রথম যে 4টি কোশ্চেন আমি দেবো, যেগুলো আমি ভিভিআই দিয়ে রাখবো, সেই 4টি কোশ্চেন ভালো করে করো। আশা করছি এর বাইরে থেকে কোনো কোশ্চেন প্রাকৃতিক ভূগোলের আসবে না। বিশেষ করে 5 নম্বরের যে কোশ্চেনের আমি সাজেশনটা দিলাম সেই কোশ্চেনের ক্ষেত্রে আমি বলছি।
প্রাকৃতিক ভূগোলের সাজেশানের প্রথম প্রশ্নটি আমি রেখেছি, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এখানে তোমরা তিনটে ভূমিরূপই করবে, তিনটে ভূমিরূপের প্রত্যেকটিরই সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপত্তির কারণ এবং উদাহরণ আর শেষে ছবি দেবে। প্রত্যেকটা ভূমিরূপেরই ক্ষেত্রে এই তিনটে জিনিস ফলো করবে তোমরা। তারপরে দ্বিতীয় দাগে আমি রেখেছি, মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এখানেও তোমরা তিনটে ভূমিরূপ করবে, তিনটে ভূমিরূপের প্রত্যেকটি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপত্তির কারণ, উদাহরণ এবং চিত্র দেবে। পরে আমি রেখেছি তিনের দাগে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এটাও তোমরা সেম টু সেম একই রকমভাবে করবে। এই তিনটে কোশ্চেন যদি খুব ভালো করে পড়ো তোমরা একটা কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। পরে আমরা চারের দাগে রেখেছি জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা সো মাচ ইম্পর্টেন্ট এবছরের জন্য। এবার পাঁচের দাগে দিয়েছি বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং যে কোনো এক প্রকার বৃষ্টিপাত সম্পর্কে বর্ণনা দাও। অর্থাৎ তোমরা করবে কি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা দেখে রাখবে ভালো করে, কারণ পরীক্ষায় সেপারেটভাবে দিতে পারে বৃষ্টিপাত কাকে বলে, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে লেখো। তাহলে তোমরা যদি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা ভালো করে করে রাখো তাহলে এই কোশ্চেনটার উত্তর খুব সহজেই করতে পারবে। আর এই কোশ্চেনটা এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর আমি ছয়ের দাগে দিয়েছি সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। তাহলে সমুদ্র স্রোত সৃষ্টির কারণও খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে এই কোশ্চেনটা দেখে রাখবে। এবং আমি সাতের দাগে দিয়েছি বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো দুটি স্তর সম্পর্কে লেখো। তোমরা ভালো করে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারটা দেখে রাখবে, কারণ পরীক্ষার হলে অনেক সময় ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে লিখতে বলে। তাই তোমরা যদি এই কোশ্চেনটা করে রাখো যে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে দেখে রাখো, তাহলে এই কোশ্চেনটা তোমরা খুব সহজেই করতে পারবে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, এই 7টা কোশ্চেন তোমরা খুব ভালো করে পড়ো, তাহলে দেখবে প্রাকৃতিক ভূগোল থেকে যে তোমাদের দুটো 5 নম্বরে কোশ্চেন করতে হয়, তোমরা সেই 5 নম্বরের কোশ্চেন দুটো কমন পেয়ে যাবে।
সাতটি প্রশ্নের মধ্যে আমি একের দাগ, দুইয়ের দাগ, চারের দাগ এবং পাঁচের দাগ ভিভিআই দিয়ে রাখলাম। তোমরা এই চারটি প্রশ্ন খুব ভালো করে যত্ন সহকারে প্র্যাকটিস করো। আশা করছি এই চারটি প্রশ্নের মধ্যে থেকে দুটো প্রশ্ন তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে যাবে।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তোমরা যদি আমাদের Vidyasagar study centre YouTube channel এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকো, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশনটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো।